আসসালামু আলাইকুম, আমার এমবি আদর্শ চ্যানেলের সবাইকে স্বাগত। সাথে আছে আমি মালা। আমি এখন অষ্টম শ্রেণী বইয়ের বারো নম্বর অঙ্কটা করব যে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার কত টাকা ঋণ থাকবে? তাহলে সে দুই কিস্তি কটা দিয়েছে? দুই দুইটা কিস্তি দিয়েছে, কিন্তু সে ঋণ নিয়েছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা সে একবারে পরিশোধ করবে না, সে দুইটা কিস্তিতে করবে। তাহলে দুইটা কিস্তিতে করলে তাহলে আমি প্রথম প্রতি বছরের শেষে যেহেতু সে পরিশোধ করে, তাহলে আমার প্রথম বছরের চক্রবৃদ্ধি মূলধনটা বের করতে হবে। তে আর পি সমান সমান দেওয়া আছে পাঁচ হাজার টাকা, আর সমান সমান আট পার্সেন্ট, এক সময় এক বছর। আমি প্রতি বছর এটা বের করে নিব। তাহলে আমি লিখতে পারি কি, সি সমান সমান পি ইন্টু এক যোগ আর এন, পাঁচ হাজার, এখানে এক যোগ আট হলো আট পার্সেন্ট, উপরে আট নিচে একশো, এবং সময় এক বছর। তাহলে এখান থাকে কত পাঁচ হাজার, এখানে থাকে কত এক যোগ শূন্য দশমিক শূন্য আট এক, পাঁচ হাজার গুণন এক দশমিক শূন্য আট, যেটাকে গুণ করলে আসবে আমার পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এক বছর শেষে আমার মূলধন সহ দাঁড়াইছে পাঁচ হাজার চারশো টাকা। সে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা ঋণ নিচ্ছে, কিন্তু এক বছর পর ওই টাকাটা হয়ে গেছে পাঁচ হাজার চারশো টাকা। এখন বলছে যে সে প্রতি বছর শেষে দুই হাজার টাকা করে পরিশোধ করে, প্রতি বছর শেষে, যেহেতু এক বছর হয়ে গেছে এখন সে টাকাটা পরিশোধ করবে দুই হাজার, তার শর্তে ছিল। তাহলে আমরা এখন কি লিখতে পারি, এক বছর পর, প্রতি বছর শেষে এক বছর, এক বছর পর প্রতি বছর শেষে কত হাজার টাকা পরিশোধ করে? দুই হাজার টাকা। দুই হাজার টাকা প্রতি বছর পর দুই হাজার টাকা প্রতি বছর পর দুই হাজার টাকা পরিশোধের পর পরিশোধের পর বাকি থাকে কত টাকা বাকি থাকে তার? তার পাঁচ হাজার চারশো টাকা হয়েছে। এখান থেকে সে দুই হাজার টাকা বিয়োগ দিবে। বিয়োগ মানে কি, সে পরিশোধ করছে। পরিশোধ যেহেতু করছে তাহলে তো পাঁচ হাজার টাকা তার কাছে নাই, তার কাছে আছে কত? তিন হাজার চারশো টাকা। পাঁচ হাজার টাকা নিচে, কিন্তু এখন তার কাছে পায় কত? পাঁচ হাজার টাকা থেকে তিন হাজার চারশো টাকা। সে দুই হাজার টাকা পরিশোধ করে দিছে এবং সে কিস্তি দিছে কয়টা? দুইটা। তা আমরা প্রথম কিস্তিতে দিলাম, আবার আর একটা কিস্তি আমার বের করতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করব, আরেকটা কিস্তি যেহেতু বের করব, তো এখানে আমি লিখতে পারবো কি, যখন সে দ্বিতীয় কিস্তি পরিশোধ করবে তাহলে আমরা দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি মূলধনটা আবার নির্ণয় করব। ওটা এক বছর ধরে করতে হবে। তাহলে এখানে যেহেতু এক বছর পর আমার দাঁড়াইছে কত, তিন হাজার চারশো টাকা পরিশোধ পর রয়েছে, এখানে আসল ধরবো তিন হাজার চারশো টাকা, মুনাফার হার একই থাকবে, বছর এক এক দেখবে। যখন তোমরা অঙ্কটা করবে তখন কিন্তু তোমাদের এই পুরোটাই উঠাতে হবে। তাহলে এখন তিন হাজার চারশো টাকা করে এক বছরের মূলধন নির্ণয় করব যে কত টাকা হয়। পি সমান তিন হাজার চারশো টাকা, এক যোগ আর আট পার্সেন্ট, উপরে আট নিচে একশো, এক, তিন হাজার চারশো এক দশমিক শূন্য আট, সোজা করে ফেললাম। এখন তিন হাজার চারশো টাকার সাথে যদি এক দশমিক শূন্য আট গুণ করি তা আমার টাকায় দাঁড়াবে তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা, তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। এক বছর শেষে আবার তিন হাজার চারশো টাকায় হয়ে গেল তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। এখন সে এখান থেকে আবার কি দ্বিতীয় কিস্তি কিন্তু পরিশোধ করবে। আমি সব মুছলাম না, এই জায়গাটা শুধু আমি একটু কারেকশন করব। লিখবো দ্বিতীয় কিস্তি, দ্বিতীয় কিস্তি তো সে কয় টাকা দিয়েছে, দুই হাজার টাকা। দ্বিতীয় কিস্তি দুই হাজার টাকা পরিশোধ করার পর তার বাকি থাকে, তাহলে তিন হাজার ছয়শো তিন হাজার ছয়শো বাহাত্তর থেকে যদি দুই হাজার টাকা দেই তাহলে কত টাকা যায়, এক হাজার ছয়শো বাহাত্তর টাকা, এক হাজার ছয়শো বাহাত্তর টাকা। এখন বলছে তার কত টাকা ঋণ থাকবে, তাহলে দ্বিতীয় কিস্তি দুই হাজার টাকা পরিশোধের পর পর বাকি থাকে, মানে বাকি থাকে মানে ঋণ বাকি থাকে। এখানে এই কথাটা লেখা যেত যে ঋণ বাকি থাকে, আমি লিখে দিলাম, হ্যাঁ ঋণ বাকি থাকে। তাহলে তার তার কাছে এখন পাবে কত, এক হাজার ছয়শো বাহাত্তর টাকা। ধন্যবাদ সবাইকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো।